গান বাজনায় কেউ যদি বাধা দিতে গিয়ে অপমানের শিকার হয়, আলেম সমাজের প্রতিবাদ করে না, করে না, করে না, করে না, করে না। আমি এর নিজের বাস্তবতার শিকার। এই হলো আমাদের সমাজ ব্যবস্থা। ভূমিকম্প আসবে না তো কি আসবে? মান্না সালুয়া আসবে। যে আমাদের দেশে সবচেয়ে বড় যে ভূমিকম্পটা হয়েছে সেটা হলো গত শুক্রবারে 10টা 38 মিনিটের সময়। তাছাড়া গতকালকেও ভূমিকম্প হয়েছে। এই যে ভূমিকম্প কেন হয় বা ভূমিকম্প বস্তুটা কি, ভূমিকম্প কিভাবে সৃষ্টি হয়? আমাদের যে পৃথিবীটা, এই পৃথিবীটা পাথরের উপর, পাথরখণ্ডের উপর অবস্থিত। যখন পাথরখণ্ড কিছুর সাথে ধাক্কা লাগে তখন একটা শক্তি সৃষ্টি হয়, আর ওই শক্তিটা যখন বের হয়ে আসে তখন কম্পন সৃষ্টি হয়। এটা হলো ভূমিকম্প। সহজ ভাষায় আমরা যেটা বুঝি, পৃথিবী যখন নড়াচড়া করে, জমিন নড়ে, সেটা হলো ভূমিকম্প। তো এই ভূমিকম্প কেন হয়, হাদিস বা কোরআন কি বলে? এই ভূমিকম্প হয়ে থাকে আমাদের গুনাহের কারণে, অপরাধের কারণে। কোরআন সুন্নাহর আলোকে বোঝা যায় এই ভূমিকম্প হলো কিয়ামতের একটা নিদর্শন। যখন কিয়ামত হবে তখন সবচেয়ে বড় ভূমিকম্প হবে, এর আগে ছোট ছোট ভূমিকম্প হবে। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা। কুরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন ভূমিকম্পকে জিলজাল বলেছেন। যখন সিংগায় দ্বিতীয়বার ফুৎকার দেওয়া হবে তখন ভূমিকম্প শুরু হয়ে যাবে, সারা পৃথিবী কম্পন সৃষ্টি করবে, কম্পন শুরু হয়ে যাবে। এই কম্পন সৃষ্টি হওয়ার কারণে পৃথিবীর ভিতরে যা কিছু আছে, পৃথিবী জমিন সব কিছু বের করে দেবে। وأخرجت الأرض أثقالها وقال الإنسان জমিন তার ভিতরে, তার পেটের ভিতরে যে সমস্ত বোঝা আছে, আসকালহা, বোঝাগুলো বের করে দেবে। বোঝা বলতে কি? কিয়ামত পর্যন্ত যত মানুষ মৃত্যুবরণ করেছে সবাইকে এই জমিন বের করে দিবে। তো বলতেছিলাম, কুরআনে কারিমে ভূমিকম্প বা কম্পনকে জিলজাল বলা হয়েছে, অন্য জায়গায় ধাক্কা বলা হয়েছে। তো এই ভূমিকম্প হয়ে থাকে আমাদের অপরাধের কারণে। তিরমিজি শরীফের 2212 নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফি হাযিহিল উম্মতি খাসফুন ওয়া মাসখুন ওয়া কাযফুন। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই উম্মতের মাঝে ভূমিকম্প হবে, এই উম্মত ভূমিকম্পের সম্মুখীন হবে। ও মাসখুন, এই উম্মতের মাঝে চেহারা বিকৃতি হবে। ও কাযফুন, এই উম্মতের মাঝে পাথর বর্ষণ হবে। খাসফুন, ভূমিকম্পন হবে। এই ভূমিকম্প হয়েছে বাংলাদেশে, হয়েছে। হয়তো আমরা অনেকে অনুধাবন করতে পারিনি। গত শুক্রবার বা গত কালকে যে ভূমিকম্প হয়েছে, বিশেষ করে গত শুক্রবারে বাংলাদেশে সবচেয়ে বড় ভূমিকম্প যেটা হয়েছে, আমার কথা বলি, আমি খবর পাইনি। আমি তখন কোথায় ছিলাম? হ্যাঁ, খেতে ছিলাম, কাজে ছিলাম।
এখন থেকে এটার পরে আরো বড় ভূমিকম্প আবার।
হ্যাঁ, তো এই যে ভূমিকম্প হয়েছে, ওমাসখুন, চেহারা বিকৃতি, দেখবেন অনেকে চেহারাকে বিকৃতি করে। কয়েকদিন আগে এক সোশ্যাল মিডিয়ায় এক যুবককে দেখেছিলাম, চেহারাকে এত বিকৃতি করেছে যে নাকটা পর্যন্ত কেটে দিয়েছে। নাউজুবিল্লাহ।
কথা বুঝেন নাই? দেখছেন? দেখেন না হয়।
দেখছি, এটা খুব শেয়ার করা যায়।
হ্যাঁ, কোন এলাকার?
এটা বিদেশে অনেক আছে।
হ্যাঁ, বিদেশের এক যুবক, দেশটার নাম আমার জেনে নেই, যে তার নাকটা পর্যন্ত কেটে দিয়েছে। নাক কেটে সারাটা মাথা একটা খুলির আকৃতি, খুলির আকৃতিতে রূপ দিয়েছে, কঙ্কালের আকৃতিতে রূপ দিয়েছে। এটাকে ফ্যাশন মনে করা হচ্ছে। অকাল পাথর বর্ষণ হবে। ফকাল রাজুলুন মিনাল মুসলিমিন ইয়া রাসূলুল্লাহ, এক মুসলমান বলে উঠল, ইয়া রাসূলুল্লাহ, এই যে ভূমিকম্প এটা কখন হবে? মাতা যাকা ইয়া রাসূলুল্লাহ, এই ভূমিকম্পন কখন হবে? ক্বালা ইযা যাহারাতিল কাইয়িনাত আও কাইনাত ওয়াল মাআযিফ ওয়াল মাআযিফ ওয়া শুরিবাতিল খুমুর। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের মধ্যে ভূমিকম্প হওয়ার তিনটা কারণ বলেছেন। কয়টা কারণ? ভূমিকম্প হওয়ার কয়টা কারণ বলেছেন? তিনটা কারণ বলেছেন। মনে রাখবেন, যদি দেখেন কোথাও এই কারণগুলো আছে এবং এই কারণগুলো বাড়তেছে, তাহলে বুঝবেন ভূমিকম্প আবারও হবে, আরো বড় আকারে হবে। প্রথম নাম্বার কারণ, ইদা যাহারাতিল কাইনাত, যখন গায়িকাদের সংখ্যা বেড়ে যাবে। গায়িকা বুঝেন, যে মেয়ে গান গায়, যে গানের মাধ্যমে মানুষ পথহারা হয়, যে গান পরকালের কোনো কাজে আসে না, ইদা যাহারাতিল কাইনাত, তাহলে বোঝা গেল কাউকে গায়ক বানানো যাবে না, কোনো মেয়েকে গায়ক বানানো যাবে না, গায়িকা বানানো যাবে না। এর অর্থ কি ছেলেরা গায়ক হতে পারবে না? ছেলেরাও গায়ক হতে পারবে না। যদি আপনি আপনার সন্তানকে গানেওয়ালা বানান, গায়ক গায়িকা বানান, তাহলে আপনি ভূমিকম্পের দরজাটা খুলে দিচ্ছেন। কি করতেছেন? ভূমিকম্পের দরজাটা খুলে দিচ্ছেন। আমার কথা কি বুঝতেছেন? এবার বুঝে থাকলে বলুন, আমরা বিভিন্ন প্রতিষ্ঠানে, এখন হয়তো নাই, অনেক প্রাইমারি প্রতিষ্ঠানে বাচ্চাদেরকে গান
শিখানো হয়।
শিখানো হয়।
তাহলে কি বুঝলাম? আমরা গানের দরজা খুলে দিচ্ছি, গানের দুয়ার খোলার কারণে ভূমিকম্পের দুয়ার আমরা নিজেরাই খুলে দিচ্ছি। সুতরাং ভূমিকম্প আসার বড় কারণ হলাম আমি নিজে। কথা বুঝলেন? দুই নাম্বার কারণ ওয়াল মাযিফ, যখন বাদ্যযন্ত্রের প্রচার প্রসার হবে, বাদ্যযন্ত্র গান বাজনা, কথা বুঝতেছেন? যদি গান বাজনা হয়, যেখানে যত বেশি গান বাজনা হবে সেখানে তত বেশি ভূমিকম্প হওয়ার সম্ভাবনা আছে। কথা বুঝলেন? যদি কাঞ্চনপুর, আলহামদুলিল্লাহ আপনাদের কাঞ্চনপুর এলাকায় গান বাজনা শোনা যায় না, কিন্তু শহরে বন্দরে বিভিন্ন এলাকায় গেলে বাবা গানের আওয়াজের কারণে রাস্তা দিয়ে চলা যায় না। তো গান বাজনার যখন প্রচার প্রসার হবে তখন ভূমিকম্প হবে। এই কথা কে বলেছেন? মসজিদের ইমাম সাহেব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার নিজের পকেট থেকে বলি নাই যে গান বাজনা হলে ভূমিকম্প হবে। এক বলি ভাই, বুঝলেন? গান বাজনা হলে ভূমিকম্প হবে, এই কথা কে বলেছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন যদি আপনার আমার সন্তান গান শুনতে চায়, তাহলে কি শুনতে দেব? বাদশা ভাই না দিয়ে গান শুনতে চায়, বুঝলা না মা, তাহলে গান শুনতে দিবা না? তাকে বোঝাতে হবে যে যদি গান বাজনা শুনো, গান বাজনার প্রশ্রয় দাও, তাহলে ভূমিকম্প হওয়ার সম্ভাবনা আছে। বড় আফসোস লাগে, আমরা জ্ঞানী মহল, বিজ্ঞ মহল, আম জনতার কথাই বাদ দিলাম যে গান চলছে, হ্যাঁ, জ্ঞানী মহল পাশ দিয়ে যাচ্ছে, তার কথা বলার সুযোগ আছে, এরপরও কথা বলে না যে গানটা বন্ধ করো। বুঝলেন নাই মা? বলবে কিভাবে? তার নিজের ঘরে গান বাজে। এটা মুখস্থ বলতেছি না, নাম বলবো না। জ্ঞানী মহল বা কিছু আলেম সমাজ গান চলছে, বাধা দেয় না। কেউ যদি বাধা দিতে চায় তাকে সাপোর্ট পর্যন্ত করে না, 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 সাপোর্ট করে না। কেউ যদি গান বাজনায় বাধা দিতে চায় তাকে সাপোর্ট করা হয় না। গান বাজনায় কেউ যদি বাধা দিতে গিয়ে অপমানের শিকার হয়, আলেম সমাজের প্রতিবাদ করে না, করে না, করে না, করে না, করে না। আমি নিজে বাস্তবতার শিকার।
এই হলো আমাদের সমাজ ব্যবস্থা। ভূমিকম্প আসবে না তো কি আসবে? মান্না সালু আসবে। তাহলে বোঝা গেল গান বাজনা সাপোর্ট করার কারণে, গান বাজনার প্রচার প্রসার কারণে আমাদের এই দেশের মধ্যে ভূমিকম্প হচ্ছে। 3 নম্বর কারণ উশরিবাতিল খুমুর। আল্লাহর হাবিব বলেন, যখন মদ পান করা হবে, এখন বিভিন্ন হোটেল রেস্তোরাঁয় মদ আছে। কি আছে? মদ আছে, তবে নামটা পাল্টে গেছে। নামটা কি হয়েছে?
জি,
পাল্টে বিয়ার।
ইংলিশ না।
হ্যাঁ, thank you. কথা বুঝেন নাই? দোকানে দেখবেন বিয়ার লেখা আছে, মদ লেখা নেই। আবু ভাই তো জানেন, এই জন্য উনি বলতে পারলেন। আমি জানি না, বিয়ার দেখতে সুন্দর, খাই একটা, খুব গরম লাগতেছে। কথা বুঝেন নাই? তো নাম পাল্টে দিছে, কিন্তু মদ ঠিকই আছে। উনি বললেন বিয়ার। সুরিবাতিল খুমুর, মদ পান করা হবে শোনা গেছে। আমি পর্যবেক্ষণ করি নাই যে বাংলাদেশে মদের লাইসেন্স পর্যন্ত দেওয়া হয়েছে। কথা ঠিক আছে? মদের লাইসেন্স পর্যন্ত যে দেশে দেওয়া হয়েছে, এই দেশে ভূমিকম্প হবে না তো কি হবে? কয়টা বাজে?
প্রায় একটা
একটা বাজে। তা আমরা পেলাম তিন কারণে ভূমিকম্প হয়।
দুদিন বাড়তি।
তিরমিজি শরীফে 15টা কারণ বলা হয়েছে, সে আলোচনায় যাব না, তো সংক্ষেপে তিনটা বললাম। এখন কথা হলো এই ভূমিকম্প থেকে কিভাবে বাঁচা যায়? এই বুঝেন নাই? এই ভূমিকম্প থেকে কিভাবে বাঁচবেন? ঢাকায় ভূমিকম্প হচ্ছে, বিভিন্ন এলাকায় ভূমিকম্প হচ্ছে, বড়লেখায় ভূমিকম্প আসবে না এর কোনো নিশ্চয়তা আছে? নাই। হাদিস শরীফ অনুযায়ী বোঝা যায় যখন এই তিনটা কারণ দূর হবে তখন আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন ভূমিকম্প দিবেন না। সুতরাং আমার ব্যক্তিগতভাবে ব্যক্তি জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত আওয়াজ তুলতে হবে যে এই দেশের মধ্যে গান বাজনা নিষেধ করা হোক, এই দেশের মধ্যে মদ পান নিষেধ করা হোক, এই দেশের মধ্যে স্কুল প্রতিষ্ঠানে গান বাজনা শেখানো বন্ধ করা হোক। এই তিনটা কারণ যেটা বললাম এই বাংলাদেশের মধ্যে আছে। সুতরাং ভূমিকম্প যদি দূর করতে হয়, আল্লাহর গজব থেকে যদি রেহাই পেতেই হয়, তাহলে প্রথমত এগুলো দূর করতে হবে।
গান বাজনা বন্ধ না করে, মদের লাইসেন্স বাতিল না করে, শুধু সতর্ক বার্তা দিলাম যে ভূমিকম্প আসতেছে, তোমরা একটু বিল্ডিং থেকে বাইর হও, এই সতর্ক বার্তা কোনো কাজ হবে না। এখন প্রশ্ন হলো, আমাদের দেশে এই তিনটা কারণ ভালো করে বুঝেন, এই তিনটা কারণ বন্ধ হয় না কেন? কথা বুঝতেছেন? ভূমিকম্পের আরো কারণ আছে, বিশেষ করে এই তিনটা কারণের কথা বললাম। এই তিনটা কারণ কেন বন্ধ হয় না, এর জন্য দায়ী হইলাম আমরা নিজেরা। এই কথা বলেন, দায়ী কারা? আমরা নিজেরা। কিভাবে? কারণ মদের লাইসেন্স বাতিল করা, গান বাজনা স্কুল প্রতিষ্ঠানে বন্ধ করা, এগুলো কোন ব্যক্তি বন্ধ করতে পারে? যিনি রাষ্ট্রীয় পর্যায়ে ক্ষমতা রাখেন, যিনি দেশ প্রধান, তিনি বন্ধ করতে পারেন। আপনি আমি বন্ধ করতে পারবো না। আপনি আর আমি সাধারণত বাধা দিতে পারি, কিন্তু বন্ধ করে যে পাওয়ার, এটা আমার হাতে নেই। তারা বন্ধ করবে, তারা ঘোষণা করবে, কিন্তু তারা ঘোষণা করেন না কেন? এজন্য দায়ী হইলাম আমরা। কিভাবে? নির্বাচনের আগে বুট প্রতি 1000 টাকা খাইছে। কয় হাজার? বুট প্রতি 1000 টাকা, 2000 টাকা, 500 টাকা। হ্যাঁ, বুঝেন নাই? তো এমন ব্যক্তিকে আমরা নির্বাচন করে থাকি যিনি ওই বিষয়গুলো, ওই ইসলামী বিধানগুলো, কুরআনের আইন বাস্তবায়ন করতে পারেন না। সুতরাং আগামীতে এমন ব্যক্তিকে নির্বাচিত করতে হবে যিনি মদের বিরুদ্ধে থাকেন, যিনি গানের বিরুদ্ধে থাকেন, যিনি ইসলামের পক্ষে কথা বলে, যিনি কুরআনের আইন বাস্তবায়ন করেন। আরে ভাই, যার ভিতরে কুরআন নাই, যার ভিতরে সুন্নাহ নাই, সে কুরআন কিভাবে বাস্তবায়ন করবে? সুতরাং যদি আমরা ইসলামী ব্যক্তিত্ব ছাড়া নির্বাচন করি আর ওই ব্যক্তি নির্বাচন হয়, বাতিল সরকার নির্বাচিত হয়, আর উনি ইসলামী আইন বাস্তবায়ন না করেন, ইসলামী আইন বাস্তবায়িত না হওয়ার কারণে ভূমিকম্প আসে, এর মূল দায়ী হইলাম আমরা নিজে। কথা বুঝেন নাই? আমি হয়তো বুঝাতে পারি না, সময় কম। কয়টা বাজে? 10।
তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। তো আমরা বেশি বেশি করে তওবা করব। ভাই, আমরা সবাই ভালো হওয়ার চেষ্টা করি, বেশি বেশি করে তওবা করি। আমাদের গুনার কারণে এই সমস্ত ভূমিকম্প আসতেছে, আমাদের গুনার কারণে বিভিন্ন মহামারী আসতেছে, আমাদের গুনাহের কারণে জায়গায় জায়গায় আগুন লাগতেছে, আমাদের গুনার কারণে আজ রিজিক সংকুচিত হয়ে যাচ্ছে।